আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি হাবিব আছি আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো আমাদের মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে একটি আয়াতকে কেন্দ্র করে। রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষকে যেন হত্যা না করা হয়, অন্যায় অপরাধ ছাড়া কোনো মানুষের উপরে যেন আঘাত না করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। চলেন, আমাদের আলোচনা করার পূর্বে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমরা পাশাপাশি রব্বুল আলামিনের কাছে এই দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রিয় আমাদের ওসমান হাদি ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফায়ে কামেলাত আজলাত দান করুন। আমরা লক্ষ্য করলে দেখতে পেরেছি, আজ জুম্মার দিনে আমাদের প্রিয় আমাদের ওসমান হাদি ভাইকে আমাদের ঢাকা শহরে যিনি আমাদের নির্বাচন করবেন, আমাদের প্রিয় ওসমান হাদি ভাইকে দুর্বৃত্তরা কে বা কারা মূলত আমরা জানি না, কোনো দলকে আমরা মূলত ইন্ডিকেট করতেও চাই না, কোনো দলের উপর আমরা জুলুমও করতে চাই না। আমরা যেন এই কথা বলি যে, যে মানুষগুলো মূলত এই হত্যাকাণ্ডের মধ্যে মূলত আপনার লিপ্ত ছিল, যে তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল, যারা মূলত বুলেটের আঘাতের মাধ্যমে তাকে চেষ্টা করেছিল এই দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য, আর এই মানুষগুলোকে আমরা মূলত তদন্তের মাধ্যমে কোন দল হতে পারে সেটাই মূলত আমাদের তদন্ত করার পালা। তাই তদন্ত করা ছাড়া আমরা কেন কোনো দলের উপরে যেন আমরা অপবাদ না দেওয়া হয়। মুমিন মুত্তাকিনের কাজই হচ্ছে এটা, কোনো মানুষকে অপবাদ দেওয়ার আগেই সে মানুষটা যেন তার জাস্টিফাই করে, যাচাই বাছাই করে, সেটা পর্যন্ত আমরা অপেক্ষা করব ইনশাআল্লাহ। তাই আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জুলাইয়ের যিনি আমাদের একজন তারকা ছিলেন, যিনি আমাদের একজন আইডল হয়ে দাঁড়িয়েছেন, দিন দিন আমরা লক্ষ্য করলে তার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পেয়েছেন। আমাদের সকলের প্রিয় উসমান হাদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে সুস্থতার নিয়ামত দান করুক, সেই দোয়াই মূলত আমাদের দেশবাসীর কাছে আমরা চাচ্ছি। পাশাপাশি আমরা একটি আয়াতকে কেন্দ্র করে আমরা কিছু কথা বলবো। আমরা যেন এখন দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে গেলাম, দুনিয়ার জন্য আমরা এতটা মায়ায় পড়ে গেলাম, আর পড়ে পড়ে এখন আমরা এমন হয়ে গেলাম, একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু আশা করে, রব্বুল আলামিন তার আদর করে, মায়া করে, যত্ন করে একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করান, একটা আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। সেই আশরাফুল মাখলুককে কেন যেন আমরা দুনিয়ার লোভ লালসা 50,000, 60,000 অথবা কোনো একটি দল বা কোনো একটি মত বা কোনো একটি কথাকে কেন্দ্র করে কারোর কাছ থেকে আমরা সুবিধা পাওয়ার জন্য একজন মানুষকে যেন আমরা শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা যেন এমন না হয় যে একজন মানুষকে শেষ করে দেওয়ার জন্য আমরা মানুষের উপরে জুলুম করি, মানুষকে শেষ করে দেওয়ার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ি। আমরা তো উত্তম জাতি, আমাদের কাজই হচ্ছে মানুষ মানুষকে সাহায্য সহযোগিতা করা। আমরা যেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে। তবে মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস স্পষ্ট ভাষায় নবীজি বললেন, কিয়ামতের পূর্বে হত্যাকাণ্ড দিন দিন বেড়ে যাবে। এবং এই হত্যাটা হবে কেন?
সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বর্ণেওয়ালা যে ব্যক্তি করবে সেও মূলত জানবে না, যাকে হত্যা করা হয়েছে সেও মূলত জানবে না। আমরা যদি লক্ষ্য করি, আমরা জানতে পারবো আমাদের যে উসমান হাদি ভাইকে কোন কারণে হত্যা করা হয়েছে। আমরা যারা হত্যা করেছেন তারাও মূলত জানে না, আর যারা মূলত আমাদের উসমান হাদিকে করেছেন, এই হাদি ভাইও মূলত তিনি জানে না কে বা কারা মূলত তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছে, তা কে বা কারা মূলত তাকে বুলেটের আঘাতে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, তিনিও মূলত এটা জানেন না। মনে রাখতে হবে, এখান থেকে আমরা একটা কথা, কিয়ামতের আগের যুগে আমরা অন্তর্ভুক্ত রয়েছি। তাই আসুন দেশবাসীর কাছে আমরা একটা কথাই বলবো, আমরা উত্তম জাতি, আমরা যেন এমন না হয় মানুষ মানুষকে যেন আমরা হত্যাকাণ্ডের সাথে লিপ্ত না হয়। আমাদের রাজনীতি থাকে, আমাদের মতামত থাকতে পারে, বিভিন্ন মতামতের আমরা থাকতে পারে, কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত ইসলামকে করতে পারে, কেউ ইসলামী চরমোনাইকে মূলত সাপোর্ট করতে পারে, কেউ খেলাফত করতে পারে। আমরা আমাদের দল থাকতে পারে, বিভিন্ন দল থাকতে পারে, তবে আমরা দলকে কেন্দ্র করে আমাদের মতটাকে মূলত প্রাধান্য দিতে গিয়ে একটা মানুষের উপর যেন আমরা জুলুম না করি। আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করনেওয়ালা সমাজ যেন আমাদেরকে দান না করুক। রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি একটা ইনসাফ ভিত্তিক একটি সমাজ, দেশ, রাষ্ট্র আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমরা বলছি, আমাদের প্রিয় উসমান হাদির জন্য দোয়া চেয়ে আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।